হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি বরাবরের মতন হাজির হয়ে গেলাম এক নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের যে ভিডিওতে জিনিসটা থাকছে সেটা হচ্ছে আপনার সার্ভিং ডিশ সেট 6 পিসের। আজকে আমরা যেসব ডিশ সেটগুলো ইউজ করি বা বাজারে পাওয়া যায় সেগুলো হচ্ছে আমাদের কাচের ডিশ সেট, যেগুলো হাত থেকে পড়লে ভেঙে যায়। বাট এটা এমন এক ডিশ সেট নিয়ে আসছি যেটা আপনার অ্যাকোলিট ফাইবার, যেটা হাত থেকে পড়লে ভাঙবে না, ফাটবে না, স্কেচও পড়বে না এবং প্রিন্ট কখনোই উঠবে না। এবং এটা সম্পূর্ণ মাইক্রোওভেন সেফ। মাইক্রোওভেন দিয়ে আপনি খাবার রান্না করতে পারবেন, গরম করতে পারবেন, প্লাস কনভেকশন ওভেনে খাবার রান্না করতে পারবেন। এবং এটা যদি আপনি 3 সাইজের তিনটে আছে, এটা ছোটো, মিডিয়াম, বড়, এটা একসাথে আপনার 12 থেকে 13 জনের খাবার সার্ভ করতে পারবেন। এবং এটা যে আপনি ঢাকনাগুলো দেখছেন, ঢাকনাগুলো হাতে পড়লে কিচ্ছু হবে না। এবং এটা সম্পূর্ণ আপনার অ্যাকোলিট মেড ইন চায়না। এটা আজকে আমাদের অফার প্রাইজে থাকবে। অফার প্রাইসটা হলো আমাদের ছোটোটা কিনতে লাগবে 700, মিডিয়াম কিনতে লাগবে 500, এখানে 1200, তারপর ওটা কিনতে লাগবে 1000। তো ইন টোটাল হলো আমাদের 2200। বাট আজকে আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিব। এখন আপনাদের কিন্তু 2200 লাগবে না এবং এটা আপনার কিন্তু ডেলিভারি চার্জও লাগবে না। আজকে আপনার ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণরূপে ফ্রি। আর এটা যে সাইজগুলো দেখতেছেন, সাইজগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা সাইজ, এটা যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া হবে। আর এটা যে প্রাইসটা আমি আপনাকে বলতে চাচ্ছি, এটা প্রাইসটা অনলি ফর মাত্র 3 পিসের সেট, তিনটা পরে তিনটা রাখলাম 6 পিস। এটা প্রাইস থাকবে অনলি ফর মাত্র 1150 টাকায়। হ্যাঁ, এর দাম থাকবে 1150 এবং ডেলিভারি চার্জ